সকালে ঘুম থেকে উঠে চোখ মুছতে মুছতে একটা ঘন্টা পার হয়ে যায়। আজকে সকালে কী নাস্তা বানাবো, যদিও আমার তেমন কোনো নাস্তার প্রেশার থাকে না, রুহির আব্বুকে নিয়েও থাকে না বা আমার রুহিকে নিয়েও থাকে না। তারপরও আজকে যেহেতু শুক্রবার, সেহেতু তো একটা স্পেশাল কিছু তৈরি করতেই হবে। কারণ আপনি আপনার লাইফে মানুষকে যত <laughs> নিজেকে স্পেশালভাবে উপস্থাপন করবেন, একটা টাইমে দেখা যাবে এই স্পেশালিটি আপনাকে একটা সময় তাকে বারবার করে মনে করিয়ে দিবে। যেমন আমি আপনার ভাইকে প্রায় একটা গল্প করি যে আমি আজকে যে কাজগুলো করছি, আমি যখন থাকবো না এই কাজগুলো একটা টাইমে তুমি মিস করবে, আর সেই কাজগুলোর মধ্য দিয়ে আমাকেও মিস করবে। আপন মানুষ যদি মিস করে তাহলে এর থেকে বড় সার্থকতা মনে হয় না আমাদের কাছে আর কিছু আছে। কারণ আপন মানুষের জন্যই আমাদের সারাদিনের ব্যস্ততা, সারাদিনের কষ্ট। আর তারা যদি দিন শেষে আমাদেরকে একটা দিনের জন্য বা একটা সময়ের জন্য আমরা চোখের আড়াল হলে আমাদেরকে মিস করে, তা আমি মনে হয় আমাদের কষ্টের সার্থকতা এখানেই থাকে। যাই হোক, সকালে নাস্তা বানাতে চলে আসছি। আর সকালে নাস্তা বানাতে এসে আজকে চিন্তা করলাম যে আটা সেদ্ধ করে রুটি বানাবো না, আজকে একটু পরোটা ভাজবো। আর পরোটাটা ভাজবো কাঁচা আটা দিয়ে। অনেকেই দেখি কাঁচা আটা দিয়ে আর কি, মানে ঠান্ডা পানি দিয়ে আটা মেখে পরোটা বা রুটি বানায়। তো আমি আসলে এর আগে কখনো করি নাই, তো আজকে ভাবলাম একটু করেই দেখি। তো যাই হোক, আমি হচ্ছে আমার রোজকারের মতো রুটিগুলো বেলে এখন ভেজে নিচ্ছি, মানে রোজকারের নাস্তার মতো। তবে হ্যাঁ, আজকের রুটিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, বোঝাই যাচ্ছিল না যে এটা কাঁচা পানি দিয়ে করা আর কি, সেদ্ধ করে নেওয়া না। তবে আমি আটাটা মাখার সময় একটু তেল দিয়ে তারপরে হালকা কুসুম গরম পানি, মানে গেজারের যে গরম পানিটা ছিল সেটা দিয়ে মূলত আটাটা মাখছিলাম, যার কারণে রুটিটা আরও অনেক বেশি সুন্দর হয়েছে। একদমই ঠান্ডা পানি দিলে হয়তো বা হতো না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে সকালের নাস্তায় এই যে ঘিয়ে ভাজা পরোটা। আর ফার্স্টে দেখেছেন আমি কিছু পেঁপে কেটে নিয়েছিলাম, তো পেঁপেগুলো ঝোলের উপরে দিয়ে দিয়েছি, মানে লবণ আর হলুদ দিয়ে পানিটা গরম হয়ে আসার পরে আমি তার ভিতরে পেঁপেটা ছেড়ে দিয়েছি। তো পেঁপেটা আমার গ্যাসের চুলাতে সেদ্ধ হতে হতে আমি এই সাইডে রুটিগুলো ভেজে নিচ্ছি, সাথে বেলেও নিচ্ছি, কারণ এই কাঁচা পানি দিয়ে ছানা রুটিগুলা আসলে বেলে রাখলে একটার সাথে একটা লেগে যায়। গত সপ্তাহে আমার এই কষ্টটা অনেক বেশি হয়েছিল, গত সপ্তাহে সেম কাজটা করতে গেছিলাম, যদিও সেটা গরম পানি ছিল, ফুটন্ত গরম পানি দিয়ে মেখে নিয়েছিলাম, সেদ্ধ করি নাই, বাট ফুটন্ত গরম পানি দিয়ে মেখে নিয়েছিলাম, তারপরেও প্রবলেমটা হয়েছিল। যাই হোক, তারপরে আমার কিন্তু পরোটাগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি এই যে পেঁপেটা সেদ্ধ করে রাখছিলাম এখন সেটাই রান্না করে নিচ্ছি। আর আমি যেটা করছি এটাকে আসলে পেঁপের ঘাটি বলে। আমার ছোটোবেলায় মাকে দেখছি পেঁপের ঘাটিটা পেঁয়াজ আর রসুন দিয়ে বাগার দিয়ে দিত, যেটা খেতে আমার কাছে অনেক বেশি মজা লাগতো। তো আজকেও আমি সেম কাজটাই করছি। দেখা যাচ্ছে পেঁপেটা ভাজি করলে অনেকে পছন্দ করতো না, তো আমি করলাম যেহেতু রুটি দিয়ে খাবো, পরোটা দিয়ে খাবো, তো পরোটা বা রুটির সাথে একটু ঘাটি যাওয়া তরকারি হলেই বেশি ভালো লাগে, তার জন্য আমি পেঁপেটা ঘাটি করে নিচ্ছি। তো সেদ্ধ করার পরে আমি এই যে পেঁয়াজ আর রসুন তেলের উপরে ভেজে নিয়ে তার ভিতরে হালকা একটু পাঁচফোড়ন দিয়েছিলাম, কারণ পাঁচফোড়নটা আমার কাছে বেশি ভালো লাগে না, আবার রুহির আব্বা অনেক বেশি পছন্দ করে, তো তার জন্য অল্প করে একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, শুধুমাত্র সে যাতে ফ্লেভারটা পায়।
তো দেওয়ার পরে এই যে আমি পেঁপেটা দিয়ে দিয়েছি। আমার কাছে সবসময় পরিবারের বন্ডিংটা অনেক বেশি প্রায়োরিটি পায়। আমি চেষ্টা করি শুক্রবারের দিনটা সকালের নাস্তা, দুপুরের খাবার দাবার একসাথে বসে খাওয়ার। তো আমরা সবাই মিলে নাস্তা করে নিচ্ছি। আর নেট আসার পর থেকে তো রুহির আব্বুর চোখ থেকে ফোনই সরছে না, সে সারাদিনই দেশের আপডেট নিতে আসে। আর আমি তার কাছ থেকে নিচ্ছি, কারণ দেখা যাচ্ছে আমার ফোনের কাজ কমপ্লিট হতে হতে দেশের আপডেটগুলো নেওয়ার টাইম হচ্ছে না, যার জন্য আমার আপডেট ম্যান হিসেবে আপনাদের ভাইয়া কাজ করছে। কথা বলতে বলতে আমি কিন্তু দুপুরের রান্নায় চলে এসেছি। আসলে শুক্রবারের একটা দিন একটা মানে শুক্রবারের একটা মিনিটও আমি অপচয় করতে চাই না। দেখা যায় সকালের নাস্তাটা করে কোনো রকম বিছনা টিছনা পরিষ্কার করে, মোটমাট কথা কোনো রকম একটু ঘরটা ক্লিন করে আমি চলে আসি রান্না করতে। কারণ আমার কাছে মনে হয় শুক্রবার দিনটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। আমার পরিবারের প্রতিটা মানুষ আমার কাছে থাকে আর তাদেরকে সময় দেওয়াটা আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, যার কারণে আমি আমার কাজটা একদমই কমিয়ে ফেলি বা যত দ্রুত সম্ভব করে ফেলি, করে হচ্ছে তাদেরকে সময় দেওয়ার চেষ্টা করি। সকালে পরোটা দিয়ে খাওয়ার পরে পেঁপের ঘাটিটা থেকে গেছে কিছুটা, তো ওইটা দিয়েই দুপুরে হয়ে যাবে মোটামুটি আমাদের সবার। তার জন্য আজকে শুধুমাত্র ডাল রান্না করছি আর হচ্ছে একটু মুরগির মাংস রান্না করব। তো ডালটা আমি কিন্তু অলরেডি বাগার দিয়ে নিয়েছি। আর এখন চলে আসছে মুরগির মাংস রান্না করতে। আর মুরগির মাংসটা আমি কখনো একই রকমভাবে রান্না করি না। আমার যারা রেগুলার ভিডিও আপনারা দেখে থাকেন, যেসব আপু ভাইয়েরা আছেন তারা সবাই জানেন আমি এক একদিন এক এক রকমভাবে রান্না করি। আজকেও সেম। তো আজকে রান্নার আগে আমি মুরগির গোশটাকে ভালো মতো ধুয়ে নিয়ে একটু লেবু দিয়ে মেখে রাখছিলাম। তো রাখার পরে এই যে কড়াইতে তেল আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো মতো ভেজে নিয়ে আমার আসলে মশলাটা নামাতে মনে ছিল না, মনে ছিল না বলা ভুল, আমার মশলাটা যে আমি ডিপ ফ্রিজে রাখছিলাম সেটাই ভুলে গেছিলাম, আমি জানি নর্মালে আছে। তো যাই হোক, আমি কোনো রকম বক্স থেকে ছাড়িয়ে নিয়েই দিয়ে দিয়েছি। দেওয়ার পরে জালটা আস্তে করে কমিয়ে নিয়ে এক এক করে সব মশলা দিয়ে দিচ্ছি। আর মশলা দিতে দিতে আমার বরফ হয়ে যাওয়া যে ব্লেন্ডার করা আদা রসুন আর এলাচের পেস্টটা আছে সেটাও গলে যাবে। তো আমি তারপরে তোরে দিয়ে দিয়েছি জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর হচ্ছে লবণ। আর আজকে মরিচটা আমি অনেক পরিমাণে দিয়েছি, কারণ একটু ঝাল ঝাল করে মুরগির মাংসটা খাবো। কেন জানি না ঝাল খেতে অনেক বেশি মন চাচ্ছে। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিয়েছি সেই যে লেবু দিয়ে মাখিয়ে রাখা মুরগির মাংসটা। তো মুরগির মাংসটা দিয়ে আমি জালটাকে একদমই আস্তে করে দিয়েছি। দিয়ে আস্তে আস্তে করে আমি মুরগির মাংসটাকে ভালো মতো কষিয়ে নিব। আর মুরগির মাংস থেকে অনেক বেশি পানি বের হয়, যার কারণে জালটা আস্তে দিলে মানে ভেতর থেকে আস্তে আস্তে সেদ্ধ হয়ে যায়, এক্ষেত্রে ঝোলের পানিটা কম লাগে। তো আমিও আজকে সেম প্রসেসিংয়ে এই কাজটা করছি। তো এই যে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর ঢাকনা দিয়ে ঢাকার পরে দেখতেই পাচ্ছেন মুরগির মাংস থেকে কিছুটা পানি বের হয়েছে। তো আমি আর একটু নাড়া দিয়ে নিচ্ছি। এখনও কিন্তু ভেতরে সব কিছু কাঁচাই আছে, তারপরেও দেখা যায় মুরগির মাংস কষাতে কষাতে অনেক বেশি রান্না হয়ে যায়।
পরে আর ঝোলের পানি দিয়ে ওইভাবে রান্না না করলেও চলে, যেহেতু এটা ব্রয়লার মুরগি। তো যাই হোক, আমার কাছে মুরগিটা ভালো মতো বা যে কোনো মাংস জাতীয় জিনিসই ভালো মতো কষিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। তো মুরগির মাংসটা কষাতে কষাতে এইদিকে আমি হচ্ছে শসা ছিলে নিচ্ছি, সাথে লেবুও কেটে নিয়েছি। কারণ ওই যে বললাম, শুক্রবারের দিনটা আমি একটু সময় নষ্ট করতে চাই না। আমার একদমই টার্গেট থাকে আপনাদের ভাইয়া নামাজ থেকে আসার আগে আমি গোসল করে একদম নামাজ কালাম পড়ে রেডি হয়ে থাকবো, তারপরে আসার পরে একসাথে আমরা দুপুরের খাবারটা খাবো। আর এই শুক্রবারের দিনে আমি তেমন কোনো ভারী কাজ রাখি না, শুধুমাত্র আমার রান্না বান্না মানে পরিবারের খাওয়া দাওয়াটাটুকু ছাড়া আমি কোনো ধরনেরই ভারী কাজ রাখি না। সারা সপ্তাহের অন্য দিনে আমি কাজগুলো করে ফেলি, কিন্তু শুক্রবারে আমি কোনো কাজই রাখি না। শুধুমাত্র এই সময়টা বা শুক্রবারের দিনটা আমার পরিবারের সাথে কাটাতে আমার বেশি ভালো লাগে। মুরগির মাংসটা আমি কিন্তু কষানোর প্রায় হওয়ার কাছাকাছি, এর ভিতরে আমি কিন্তু আগের থেকে কিছু আলু কেটে রাখছিলাম, সে আলুগুলো এখন দিয়ে দিব। কারণ এই ঝোলটুকু থাকতে থাকতে আলু না দিলে আলুটা সেদ্ধ হবে না, কারণ ঝোলের পানিটা আসলে ব্রয়লার মুরগি তো ওইভাবে রাখে লাগে না আর কি। কারণ অল্প পানি দিয়েই মুরগিটা ওই টাইমে রান্না হয়ে যায়, যার কারণে একটু ঝোল ঝোল থাকতে থাকতে যদি আলুটা দিয়ে দেওয়া যায় আর তারপরে কষানো হয় তাহলে এখানে আলুটা অর্ধেক সেদ্ধ হয়ে যায়। আমি সবসময় চেষ্টা করি আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদেরকে দেখানোর, কারণ আমি যেটা রান্না করি সেটাই আমি খাই, আর আমি যেটা খেতে পারি আমি মনে করি আমার যারা ভালোবাসার আপু ভাইয়েরা আছে তারাও সেটা মজা করে ইনশাল্লাহ খেতে পারবে। কারণ আমি যে নিজে যেটা খেতে পারবো না সেটা তো অন্যের জন্য কখনোই দেখাবো না, তাই না? এখনও আমার ভিডিওটা যারা যারা কন্টিনিউ করছেন তাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওগুলো আমার রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে সেটা বাজিয়ে দিতে একদমই ভুলবেন না। আর যদি ভীষণ ভীষণ পরিমাণে ভালো লাগে থাকে তাহলে আপনাদের মতামত জানিয়ে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।